সিলেটের পার্শ্ববর্তী জেলাগুলোতে মাত্র চব্বিশ ঘন্টায় পাঁচজনের লাশ উদ্ধার করেছে পুলিশ। কোথাও আত্মহত্যা, কোথাও দুর্ঘটনা, আবার কোথাও রয়েছে রহস্যজনক মৃত্যু। সব মিলিয়ে উত্তেজনা ছড়িয়েছে জনমনে। শনিবার সকালে sylhet নগরীর কানিশাইল এলাকায় চোদ্দ বছরের রেশমা বেগম নামে এক কিশোরীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। সিলিং ফ্যানে ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেছে বলে ধারণা করা হচ্ছে। কোতোয়ালি থানার ওসি জানান, মেয়েটি শারীরিক ও মানসিক প্রতিবন্ধী ছিল এবং প্রাথমিকভাবে বাবার সাথে অভিমান করেই আত্মহত্যার আশঙ্কা করা হচ্ছে। একই দিন দুপুরে জকিগঞ্জ উপজেলার আটগ্রাম মাদারনগর এলাকার ধানক্ষেত থেকে নিখোঁজ মাহমুদ আলী এর লাশ উদ্ধার করা হয়। মৃত্যুর আগে একটি অপরিচিত ব্যক্তি তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় বলে পরিবার জানায়। লাশের পাশে টর্চ লাইট, জুতা ও গ্লাভস পাওয়া গেছে। পুলিশ ঘটনাটিকে গুরুত্ব সহকারে তদন্ত করছে। শনিবার সকাল আটটায় মৌলভীবাজারের লাউয়াছড়া জাতীয় উদ্যানে চলন্ত ট্রেন থেকে পড়ে যান হাওয়া বেগম। ট্রেনের চাকায় তার পা কেটে যায় এবং পরে হাসপাতালে মারা যান। তিনি এক হাত হারানো ভিক্ষুক ছিলেন। ট্রেনে ভিক্ষা করতেন বলে জানা গেছে। sylhet মৌলভীবাজার মহাসড়কের দুর্লভপুর এলাকায় বাস সিএনজি মুখোমুখি সংঘর্ষে আলামিন নামে এক ব্যক্তি নিহত হন। আহত হন আরও চারজন। একজনের অবস্থা আশঙ্কাজনক বলে চিকিৎসকরা জানিয়েছেন। শমশেরনগর চা বাগানের লেকে পঁচাত্তর বছরের রামলাল লবিদাসের লাশ উদ্ধার হয় শুক্রবার। পরিবার জানায়, গোসল করতে গিয়ে তিনি আর ফিরে আসেননি। পরদিন পুলিশ ও ফায়ার সার্ভিসের ডুবুরিরা লাশ উদ্ধার করে।